সালামু আলাইকুম সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম মাহবুব দেখছেন ওপেন আইজ ইউটিউব চ্যানেল এবং মাসুম ফেসবুক পেজ পৃথিবীর যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা আবারও আপনারা শুনতে এবং দেখতে পাচ্ছেন কিনা আমাকে একটু কমেন্ট করে জানান আজকে আপনাদের জন্য যারা মুসলিম বিশ্বের খবরের প্রত্যাশায় থাকেন তাদের জন্য একটা বিশাল খুশির খবর আছে বিশাল বিশাল মানে বিশাল খুশির খবর আছে পৃথিবীতে সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্রের নাম কি যদি এই প্রশ্ন করা হয় নিরানব্বই পার্সেন্ট মানুষ বলবে নিউক্লিয়ার বোমা অর্থাৎ বোমা যে নিউক্লিয়ার বা অ্যাটম বোমা ইরান তৈরি করতে চাইছে দীর্ঘ কয়েক যুগ ধরে আর সেই ইরানের অ্যাটম বোমা যাতে তৈরি করতে না পারে সেজন্য ইসরায়েল এবং তার মিত্ররা লক্ষ লক্ষ কোটি টাকা খরচ করে বিলিয়ন বিলিয়ন মার্কিন ডলার খরচ করে সেগুলোকে ধ্বংস করার চেষ্টা করে সাম্প্রতিক সময় আমরা দেখলাম ইরানে নিউক্লিয়ার বোমা তৈরি করে ফেলতে পারে এ আশঙ্কা আমেরিকা এবং ইসরায়েল অ্যাটাক করেছে এবং ইসরায়েল জন্য ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার ক্ষতি করেছে একদিকে ইরানের পাল্টা আক্রমণে অন্যদিকে ইরানে আক্রমণ করতে গিয়ে তার মানে নিউক্লিয়ার নিয়ে পুরো পৃথিবী সবচেয়ে বড় টেনশনে থাকে এটাই তো প্রমাণিত পৃথিবীর একমাত্র মুসলিম দেশ পাকিস্তান যার কাছে নিউক্লিয়ার আছে নিউক্লিয়ার বোমা আছে আর কারো কাছে নেই এটি আমরা সবাই জানি আর সেটার মালিক হতে চাইছে ইরান যদিও ইরান বলছে তারা এটা বানাবে না তারা শুধু শান্তিপূর্ণ পাওয়ার প্ল্যান্ট তৈরি করতে চায় কিন্তু এর চেয়ে ভয়াবহ অস্ত্রের নাম যদি বলি আছে বা সেটা যদি কোনো মুসলিম দেশের হাতে আছে বলি তাহলে কেমন লাগবে বিষয়টা আপনাদের কাছে জি পৃথিবীর অন্যতম আরেকটি মুসলিম দেশ তুরস্ক এবার তৈরি করলো গাজাব নামে একটি বিশ্বকে চমকে দেওয়ার কি বলবো বোমার চেয়ে শক্তিশালী বোমা এই প্লেটটি তুরস্ক পরীক্ষা চালালো তো বলা হচ্ছে যে তুরস্ক গাজার পর ইরানের পর তুরস্ক হবে দখলদারদের টে এটা কিন্তু বারবারই বলছে আর তুরস্ক বলছে আমি তোমার জন্য অপেক্ষা করছি মিস্টার নিতানিয়াহ তুমি আসো তুমি আমার দেশে আক্রমণ করবে এফ থার্টি এবং এফ সিক্সটিন তোমার কাছে আছে এগুলো দিয়ে আর তোমার এফ থার্টি ফাইভ এবং এফ কে ছাতুর মতো উড়িয়ে দেওয়ার জন্য আমি ভিন্ন কিছু বানিয়ে রেখেছি আসল যদি মুসলিম দেশগুলোর মধ্যে প্রশ্ন করা হয় সবচেয়ে আধুনিক অস্ত্র কার কাছে নাম্বার ওয়ান কিন্তু তুরস্ক আধুনিক এখন যদি বলেন যে পারমাণবিক পাকিস্তান যদি বলেন ক্ষেপণাস্ত্র মিজাইল ইরান কিন্তু সকল কিছু মিলে বেস্ট তুরস্ক তুরস্কর কাছে আধুনিক মিজাইল আছে তুরস্কর কাছে ফাইটার জেট আছে তুরস্কের কাছে বিশ্ববিখ্যাত ড্রোন আছে যে ড্রোন দিয়ে তুরস্ক যুদ্ধে বিজয় পেয়েছে লাস্ট পাঁচটা রাশিয়া এখন পর্যন্ত ইউক্রেনে বিজয় পায় এত বড় দেশ রাশিয়া যারা এখন পর্যন্ত ইউক্রেনের সাথে পেরে উঠেনি কিন্তু তুরস্ক আজারবাইজান সিরিয়া এবং ইরাক তুরস্ক লিবিয়া কয়টা ফ্রন্টের কথা বলবো প্রত্যেকটা ফ্রন্টে তুরস্ক বিজয় পেয়েছে তার এই ড্রোন এবং আধুনিক প্রযুক্তি ব্যবহার করে তো বলা হয় মুসলিম বিশ্বের সবচেয়ে আধুনিক অস্ত্রের মালিক হলো তুরস্ক তো তুরস্ক এবার এই তার গাজাব দেখেন গাজাব নামের সাথে মিলিয়ে গাজাব যে বিষয়টা তৈরি করলো আমেরিকা এবং ইসরায়েলের ঘুম হারাম হয়ে গেছে কারণ নেতানিয়াহু তুরস্কের বিরুদ্ধে একটা বড় যুদ্ধ ছড়িয়ে দেওয়ার জন্য যে পরিকল্পনা করছিল তুরস্কের এই গজব দেখে তাদের মাথা নষ্ট হয়েছে তাদের উপর গজব পড়ে গেছে এবং বলা হচ্ছে যে যদি তুরস্ক চায় তুরস্ক থেকে এক দেড় ঘন্টার পথ ইসরায়েল তুরস্ক যদি চিন্তা করে বা তুরস্কের সাথে যদি এই মুহূর্তে গাজা আহ ইসরায়েলের যুদ্ধটা লেগে যায় তুরস্কের কাছে সিক্সটিন আছে তুরস্ক এটাকে ব্যবহার করবে তুরস্কের কাছে ড্রোন আছে তুরস্কের ড্রোন ব্যবহার করবে জাস্ট ইসরায়েলের কয়েকটা টার্গেট এটা ছুড়ে দেবে একটা ছাড়বে ধরেন ডিমোনা যেখানে পারমাণবিক বোমাগুলো রাখা আছে একটা শুধু একটা ধরেন একটা ছাড়বে বেনগোরিয়ান তাদের সবচেয়ে বড় বিমান তাদের যেখান থেকে এফ

এমন একটি প্রযুক্তির বোমা পৃথিবীকে দেখালো যেটি দিয়ে তুরস্ক শত্রুকে বধ করে ফেলবে এখন মিতানিয়া ঘুম হারাম হয়ে গেছে এটা কি দেখলাম কারণ সিরিয়া ইস্যুতে ইসরায়েলের সাথে তুরস্কের যে কোনো সময় লেগে যাবে যে কোনো সময় লেগে যাবে লাগছে কিন্তু নেপথ্যে সাম্প্রতিক আমরা কয়েকবার দেখেছি ইসরায়েলের যুদ্ধ বিমান এসে সিরিয়াতে অ্যাটাক করেছে আবার এমন দেখেছি সিরিয়াতে অ্যাটাক করতে এসে এসেছে কিন্তু তুর্কি বিমানের তালাকে পালিয়ে গেছে তুরস্ক আকাশে জ্যামিং পদ্ধতি দিয়ে ইসরায়েলের জিপিএসকে লক করে দিয়েছে এরপর সিগন্যাল পাঠিয়েছে যে তুমি সেকেন্ডের মধ্যে পালাও নতুবা আমি মিজাইল ছুটছি আমার ড্রোন থেকে বা যুদ্ধ বিমান থেকে তুরস্ক সিরিয়ার আকাশ থেকে লেজ গুটিয়ে সিরিয়ার আকাশ থেকে লেজ গুটিয়ে দখল তারা পালিয়ে গেছে তুরস্কের ভয় আপনারা দেখেছেন হাজির করেছে আবারও যারা এই মুহূর্তে সংযুক্ত হয়েছে তাদেরকে দেখাই এটি একটি জায়গায় এই বোমাটি ছড়ার পর আপনার দেখেন তুলার মতো উড়ে যাচ্ছে সেই অঞ্চলের একটি জায়গায় শুধু না ভয়ঙ্কর ভাবে প্রচুর জায়গা জুড়ে এটা বিস্তৃত হয় এবং তার এটা সব ওয়েব এবং হিট ওয়েব পুরো জায়গাটিকে এক কিলোমিটারের মতো জায়গাকে পুরো গলিয়ে ফেলবে দেখতে পাচ্ছেন স্ক্রিনে আপনারা তো এই মুহূর্তে আমেরিকা বলেন ইসরাইল বলেন বা তুরস্কের শত্রু গ্রিস বলেন তাদের প্রত্যেকের ঘুম নষ্ট হয়ে গেছে এটা কি নিয়ে আসলো তুরস্ক কারণ পৃথিবীর যেকোনো বোম আপনি যদি হিসেব করেন একটা সীমিত অঞ্চলে এটা ক্ষতি করতে পারে কিন্তু এক কিলোমিটারের মতো জায়গা ছোট না কিলোমিটারের মতো জায়গা এক এটা এত ভয়ঙ্কর ভাবে মানে অ্যাটাক করতে পারবে ধ্বংস করতে পারবে যেটা পৃথিবীর অন্যান্য বোমের পক্ষে বা বোমার পক্ষে সেটা সম্ভব নয় তো এখন তুরস্কের সঙ্গে এটা কিন্তু মূলত এক ধরনের দেশ এনেছে ইসরায়েলকে টার্গেট করে এবং এটাকে বলাই হচ্ছে যে এটা মূল ভয়টা এখন ইসরায়েলের জন্য কারণ এটা দেখানোই হয়েছে ইসরায়েলকে কারণ ইসরায়েলের নেক্সট টার্গেট তুরস্ক আর তুরস্ক তাই হঠাৎ করে এই চমকটি দেখালো এর আগে টাইফুন দেখিয়েছে মাস মাসখানি হয়নি দশ বারো দিনের মধ্যেই তার সবচেয়ে ভয়ঙ্কর মিসাইল আটশো কিলোমিটার দূরে গিয়ে হিট করতে পারে সেটা দেখালো তুরস্ক এরপর দেখালো এটি এখন এই বিষয়টি নিয়ে বড় বড় গণমাধ্যম বলছে যে আমেরিকার মতো দেশ বা ন্যাটো যেহেতু তুরস্ক ন্যাটোভুক্ত দেশ তুরস্কের বাকি শত্রুগুলো তুরস্ককে এখন স্লিম করতে মাথা নিচু করে সেলুট করতে বাধ্য হবে খুব অবাক লাগে চুয়ান্ন বছর একটা দেশ স্বাধীন হল নাম বাংলাদেশ যার কাছে দুটো ধ্বজবঙ্গ যুদ্ধ বিমান ছাড়া কিছু নেই আমাদের দেশ বাংলাদেশ যাদের প্রতিটি ঘরে রাজনীতিক জন্ম নেয় কিন্তু কোনো বিজ্ঞানী জন্ম নেয় না আজকে ইরানের দিকে তো পুরো পৃথিবীর সাথে তাদের যোগাযোগ বিচ্ছিন্ন করে রেখেছে স্যাংশন দিয়ে আমেরিকা ইরান তার বিজ্ঞানীদের দিয়ে ঘরের মধ্যে ড্রোন বানাচ্ছে মিসাইল বানাচ্ছে ভয়ঙ্কর ভয়ঙ্কর অস্ত্র বানাচ্ছে শত্রুকে দমনে আপনি দেখেছেন এত এত পরমাণু বিজ্ঞানীকে হত্যার পর ইরান তার নিউক্লিয়ার প্রজেক্টের কাজ বন্ধ করে আর আমাদের ঘরে প্রতিটি ঘরে জন্ম নেয় রাজনীতি আমাদের ঘরে জন্ম নেয় নয়নদের মতো স্লোগান মাস্টার মুখটাকে বাদরের মতো করে জীবা বের করে করে আমাদের প্রতিটি ঘরে জন্ম নেয় চাঁদাবাজ তারা এই চাঁদাবাজের দেশে এই দুর্নীতির দেশে এই কু দেশ থেকে পালিয়ে ওয়েস্টার্ন কান্ট্রিতে চলে যায় খুব দুঃখের সাথে বলি আমার নিজের বোনের একটা ছেলে আছে সে প্রকৌশল বিশ্ববিদ্যালয় তার ডিপার্টমেন্টে ফার্স্ট তাকে আমেরিকা অফার করে নিয়ে যাচ্ছে তাকে আমি বললাম যে এত কষ্ট করে পড়াশোনা করছি দেশের জন্য কিছু কর আমাকে বলে মামা দেশের জন্য কি করব সে সাম্প্রতিক যদাবাজদের যে সন্ত্রাসী গুরু তার হাতে আহত হয়েছিল একটা প্রতিবাদ করতে গিয়ে তো বলছি মামা এখানে জীবনের তো নিরাপত্তা নেই যে দেশে জীবনের নিরাপত্তা নেই সে দেশে মেধার কি মূল্যায়ন আছে বলেন দেশে বুয়েট কুয়েট রুয়েটে যারা আছে ভালো ভালো ছাত্ররা তারা কিছু করতে পেরেছে তাদের কিছু করতে দেয়া হয় আপনি যত মেধাবী ইঞ্জিনিয়ার হন ডাক্তার হন আপনাকে ওই মেট্রিক পাস ইন্টার পাস মন্ত্রীর সিগনেচারের জন্য দাঁড়িয়ে থাকতে হবে তার পিছনে হাঁটতে হবে এই দেশের জন্য কি করবেন আমার অনেকে থেকে গেছে দেশে যারা থেকেছে তারা মাসুল দিয়েছে তাদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে গেছে দুটো বিষয় এখান থেকে ক্লিয়ার একটা হলো আপনি যদি এই দেশে নাই থাকেন দেশের জন্য কি করবেন এটা কথা আপনি যদি দেশে মেধাবীদের রাখতে হয় মেধার মূল্যায়ন করতে হবে গবেষণার জন্য ক্ষেত্র রাখতে হবে দেশে রাজনীতির জন্য অনেক গবেষণা হয় এদেশে রাজনীতিবিদরা হাজার হাজার লক্ষ লক্ষ টাকা লক্ষ লক্ষ টাকা না লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করে কিন্তু এই দেশে কোনো গবেষণা কেন্দ্র আছে সেই অর্থে আমাদের ছেলেরা ড্রোন বানাবে যুদ্ধ বিমান বেড়াতে সেই প্রযুক্তি ব্যবহারের কোনো গবেষণা কেন্দ্র আছে কেউ বুকে হাত দিয়ে বলেন তো বুয়েটের রাজনীতি করতে হবে বুয়েটের নিয়োগ পাবেন কে কোনো দলের রাজনীতি করতে হবে আর যে রাজনীতি করবেন সে কি মেধাবী লোক হতে পারে এই বাংলাদেশে বিশেষ করে খুব দুঃখজনক বিষয়টা হলো যে প্রতিটি ঘরে রাজনীতিবিদ রাজনীতিক জন্ম নেবে এবং উঠে এক দল আরেক দলকে গালাগাল করবে এই দলের ওই দলের বাপা তুলে নেতাকে তুলে গালাগাল দিতে হবে স্লোগানের সবচেয়ে কুরুচিপূর্ণ বক্তব্য দিতে হবে সেই নেতা হবে সবচেয়ে বেশি বাজে কথা যে বলতে পারবে মিথ্যা কথা যে বলতে পারবে সেই বড় নেতা হবে দেখেন বিএনপি আওয়ামী লীগ তাকায় দেখেন ভিতরের দিকে সবচেয়ে কুরুচিপূর্ণ কথা বলে ফজু বাগলা ঠিকই আছে রুমিন ফারহানা ঠিকই আছে আছে না তাদের কিচ্ছু হবে না খেয়াল করে اومिलीকে সবচেয়ে বাজে কথা ওবৈদুল কাদের হাসান মাহমুদরা বলেছে তাদের কিন্তু কোন সমস্যা হয়নি তাদেরকে ছোট থেকে বড় বড় পথ দেয়া হয়েছে সেই বিষয়ে মেধাবীরা ঠিকবে আজকে তুরস্ক ইরান বিশ্বকে চমকে দিচ্ছে নতুন নতুন উদ্ভাবনে বাংলাদেশের একটি উদ্ভাবনের জায়গা আছে যেটা বাংলাদেশ চমকে দিতে পারে মিথ্যা কুরাজনীতি হত্যা ধর্ষণ খুন সাম্প্রদায়িক ছাড়া। আমার মনে হয় সময় এসছে আমাদের সরকারের চাঁদাবাস এই কৃতিত্বের জন্য তাদেরকে নোবেল দেওয়া তাদেরকে অস্কার দেওয়ার ব্যবস্থা করা এবং তাদেরকে পৃথিবীর বিভিন্ন দেশে এক্সপোর্ট করা দ্রুত এদেরকে কারণ এটা তো একটা গর্বের বিষয় আমাদের দেশ থেকে পলিটিশিয়ানদের বিদেশে এখন পাঠানো উচিত যাতে পুরো পৃথিবীতে এরা আলো ছড়াতে পারে কারণ এদের আলোতে আমাদের দেশটাই অন্ধকার হয়ে গেছে এত বেশি আলো দর্শক শেষ একটি বাক্য দিয়ে ভিডিওটা শেষ করতে চাই আমাদের দেশে সোনার ছেলেদের জন্ম হয় কিন্তু যে সোনার ছেলেরা জন্ম নেয় আমাদের দেশের অন্য সোনার ছেলেরা তাদেরকে লোহাতে পরিণত করে অর্থাৎ আমাদের অশিক্ষিত রাজনীতিকদের পেছনে আমাদের মেধাবীদের হাঁটতে হয় নতুবা পদ পদবি মানে চাকরি চেয়ার গুরুত্বপূর্ণ জায়গা এগুলো তারা পায় না আমাদের দেশের মেধাবী ডাক্তারদেরকে অশিক্ষিত রাজনীতিকের পেছনে দাঁড়াতে হয় আমাদেরকে একটা শপথ নিতে হবে কোন অশিক্ষিত মুরক্ষিত লুটপাটকারী দুর্নীতিবাজ কোন নেতাকে আমরা ভোট দেব না এই দেশকে এগিয়ে নিতে হলে প্রথম কথা এই দেশকে এগিয়ে নিতে হলে বিশ্ব চ্যালেঞ্জ মোকাবেলা করতে হলে আমাদের মেধাবীদের আমাদের দেশেই রাখতে হবে ভারত এগিয়ে গেছে পাকিস্তান এগিয়ে গেছে পাকিস্তান যে থান্ডার যুদ্ধ বিমান তৈরি করছে চীনের সাথে পাকিস্তান অনেক গুরুত্বপূর্ণ অ্যাচিভমেন্ট পাকিস্তানের আছে তারা চীনের সাথে কোলাবোরেশনে করছে আমাদের কিছু নাই কিচ্ছু নাই আমাদের কিচ্ছু নাই বিশ্বের দরবারে হাজির করার মতো কিচ্ছু নেই আমাদের যে কিচ্ছু নাই এই লজ্জাটা বুঝতে হলে আমাদের রাজনীতির পরিবর্তন আনতে হবে কারণ এই দেশটাকে ধ্বংস করছেই রাজনীতি এই দেখেন একটা বিপ্লবের পর সরকার বসেছে এত মানুষের কান্না এত মায়ের মুখ খালি করে যারা বসছেন উপদেষ্টা পদে সে ছাত্র হোক আর যারাই হোক প্রত্যেকটা শত শত কোটি টাকার মালিক হয়ে গেছে চ্যালেঞ্জ দিয়ে বললাম খুব শীঘ্রই এগুলো বেরোতে শুরু করবে প্রত্যেকটা উপদেষ্টা শত না হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে এদের অর্থ আমেরিকা কানাডা আন্দোলনের পর যারা ক্ষমতায় গোষ্ঠীর তারা লুটপাট করতে ছাড়েননি তার মানে এই দেশের রাজনীতি পুরনো শেষ হয়ে গেছে কি করতে হবে এখন এই সকল নষ্ট রাজনীতিকে ধুয়ে মুছে পরিষ্কার করতে হলে পরিচ্ছন্ন জাতি তৈরি করতে হবে রাজনীতিতে নতুন হলে এমন একটি বিপ্লবের প্রয়োজন যেখানে হবে আমাদের দেশের নেতা এটা আপনারাই খুঁজে বের করবেন কোন মিথ্যাবাদীকে দুর্নীতিবাজকে চাঁদাবাজকে যদি আপনারা নেতা বানান হয়তো তার পকেট থেকে আপনি একশো টাকা পাবেন দিন শেষে হিসেব করে দেখবেন যে আপনার এক হাজার টাকার ভাগ্য নষ্ট করে তার পকেটে ঢুকে গেছে اللہ حافظ